হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আজকে খুব স্পেশাল দিন, তোমরা জানো। হ্যাঁ, সকলকে সকলকে জানাই আটাত্তরতম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজকে দিনটা সবার খুব ভালো কাটুক, প্রচুর প্রচুর মজা করো। যদিও জানি এখন বর্তমান পরিস্থিতিতে প্রচুর মজাটা হয়তো মন থেকে আসবে না, কিন্তু তাও আমরা চেষ্টা করবো আমাদের মতো করে দিনটাকে উদযাপন করা। আজকের দিনের গুরুত্ব, আজকের দিনের মহত্ব কী বলবো, মানে এটা ভাষায় বা কোনো সেন্টেন্সে বোঝানো, একটা সেন্টেন্সে বোঝানো মানে নেক্সট টু ইম্পসিবল, কারণ এর গুরুত্ব বিশাল, হিউজ। খালি আজকে দুটো কথা বলতেই এসেছি, আজকে কোনো গাছের বিষয়ে কথা বলবো না, বা কোনো পরিচর্যা দেখাবো না। আমরা সবাই বাগান করি, বাগান করে আমাদের মানে বাগান ভালো লাগে, সবুজ ভালো লাগে বলে করি আমরা। অনেকের মাথা ভালো থাকে বাগান করলে, মন শান্ত থাকে বাগান করলে। কিন্তু ইদানিং আমি দেখতে পাচ্ছি বাগান করাতে অনেকের সমস্যা, অনেক প্রতিকূলতা, কিন্তু প্রতিকূলতাকে দূরে হাঁটিয়ে তাও তারা বাগান করছে। তো আজকের দিনে আমি সবাইকে বলবো বাগান সবাই করুন, বাগান করলে মন ভালো থাকবে, মনে স্বাধীন, মানে মন স্বাধীন থাকবে, আমি এটুকু বলতে পারি। কিন্তু দেখে তখন খারাপ লাগে যখন এই বাগানে দেখি কম্পিটিশান, বাগান করায় দেখি প্রতিযোগিতা, মানে আজকে আমার বাগানে এইটা আছে, কেউ দেখলে কালকে তাকেও ওটাই করতে হবে। এই জিনিসগুলো বর্তমানে কিছু মানুষের মধ্যে এমনভাবে সেটা মানে কি বলবো ঢুকে গেছে। তো জানি না কেন এই কম্পিটিশানের কম্পিটিশানটা কেন, বাগান তো আমরা ভালোবেসে করি, সেখানেও কম্পিটিশান, সেখানেও মানে একটা লড়াই। তো এই লড়াই থেকে বিরত থাকুন, নিজেকে নিজের মতো করে বাগান করুন। আর সবাইকে বলবো আমার এই কথাটার মানে কেউ অন্যভাবে নিও না, ঠিক আছে? আমি ইদানিং দেখছি যে বাগান করার যে একটা কম্পিটিশান, একটা প্রতিযোগিতা, জিনিসটা সত্যিই মানে সত্যিই খুব খারাপ লাগে আমার। আর একটা কথা আমি আরেক আজকে হাত জোর করে সবাইকে বলবো, দয়া করে দয়া করে রাস্তার ধারে গাছগুলোকে মানে যাচ্ছে তাইভাবে কাটাকাটি তোমরা করো না। আমি জানি প্রচুর বন্ধুরা এগুলো পছন্দ করে না, তারা এগুলো সাপোর্ট করে না, কিন্তু প্রচুর বন্ধু আছো যারা রাস্তার ধারে গাছগুলো দেখলেই কেটে ফেলছো, কেটে ফেলে সেগুলোর ভিডিও বানাচ্ছ, ভিডিও বানিয়ে আবার লোকজনকে উৎসাহ দিচ্ছ, যাও তুমিও গিয়ে গাছ কাটো। হ্যাঁ, লাখ লাখ লোক তোমার ভিডিও দেখছে, তোমার ফলোয়ার্স বাড়ছে, তোমার সাবস্ক্রাইবার বাড়ছে, কিন্তু আখেরে তুমি মানে প্রকৃতির জন্য, পরিবেশের জন্য কী করছো?
আরে তুমি কি সত্যি বাগানি? হ্যাঁ, আমি তোমাকেই বলছি, তুমি কি সত্যি বাগানি? তুমি সত্যি সবুজ ভালোবাসো? সবুজ ভালোবাসলে কখনো তুমি রাস্তার ধার থেকে গাছগুলোকে ওরকম যাচ্ছে তাইভাবে কাটতে না, কেটে আবার সেগুলো ভিডিও বানিয়ে আবার সারা বিশ্বের মানুষকে দেখাতে না। আজকে মানে আমি ইচ্ছা করছে একদম পুরো ভিডিও সহকারে একদম পুরো দেখাতে, কিন্তু না, জানি সেই সব আমি করলে হয়তো তার একটা কনসিকুয়েন্স অন্য জায়গায় যাবে। কিন্তু আমি মানবতার খাতির আজকে তোমাদের বলছি, যারা এই জিনিসগুলো করছো, এই ব্লগগুলো বানাচ্ছো, এগুলো প্লিজ করো না। অন্তত মানে একটা সামান্য রঙ্গন গাছ যেটা রাস্তার ধারে অনেক কষ্টে বড় হয়েছে, সেটাকে কেটে তার ডাল কেটে সেগুলোকে আবার চারা বানানো হচ্ছে, সেগুলো দেখানো হচ্ছে, মানে মানে দেখলে আমার সত্যিই মাথা গরম হয় এইসব কাণ্ড কারখানা দেখলে। কিন্তু এক ঝাঁক লোক সেগুলো দেখে, সেগুলো সাপোর্ট করে, বাবা বাবা করে। এবার কিন্তু বোঝে না যে একটা রাস্তার ধারে একটা গাছ যখন বড় হচ্ছে তাকে কতটা সংগ্রাম করে বড় হতে হচ্ছে, সেটাকে কেউ যদি এরকম জাস্ট নিজের আখের গোছানোর জন্য যদি কেউ কেটে সেটা দিয়ে কাটে, সেটা কিন্তু তার লাভের জন্যই করছে, আর আর কিছু না। সে কিন্তু প্রকৃত বাগানি না আমার মতে, সে প্রকৃত সবুজ প্রেমী না আমার মতে। যদি প্রকৃত সবুজ প্রেমী হতো তাহলে রাস্তার ধারে ওইভাবে গাছগুলো কাটতো না। আজকে স্বাধীনতা দিবসে এই কথাগুলো বলতেই বাধ্য হচ্ছি, কারণ দিন দিন জিনিসগুলো বাড়ছে, দিন দিন জিনিসগুলো বাড়ছে, এগুলো থামা দরকার। তো এর জন্য কিন্তু তোমাদেরই গর্জাতে হবে, তোমাদেরই বর্ষাতে হবে, কারণ তোমরা যদি তোমরাই দেখো এইসব ভিডিও, ঠিক আছে, তোমরা যখনই জিনিসগুলো দেখা বন্ধ করবে, সাপোর্ট করা বন্ধ করবে, তখনই কিন্তু এই জিনিসগুলো বন্ধ হবে। আমি কোনো কারোর মানে কন্টেন্টের এগেনস্টে কথা বলছি না, বা তার যেখানে সে কন্টেন্ট দিচ্ছে তার এগেনস্টে কথা বলছি না। তার মানে সেটা চ্যানেল হতে পারে, সেটা ফেসবুক পেজ হতে পারে, সেটা যেখানে খুশি হতে পারে, অনেক ভালো ভিডিও সে করে বা তারা করছে, কিন্তু তার সাথেও যখন মানে ভিউজের জন্য এই জিনিসগুলো করছে, বিভিন্ন রাস্তার ধার থেকে গাছ কেটে সেগুলো দেখানো হচ্ছে খালি ভিউজের জন্য, খালি ভিউজ, মানে কোট আনকোট যদি বলি টাকার জন্য। মানে বলতে বাধ্য হলাম আজকে কথাটা। মানে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা যারা ইউটিউবে ফেসবুকে ভিডিও বানাই, আমরা সবাই নিজেদের মনে করি সহকর্মী। এবার আমার সহকর্মীকে দেখছি এক ধরনের জিনিসপত্র করতে যেগুলো আমার নিজেরই মন খারাপ করছে দেখে, কিন্তু আমার আর কিছু করার নেই, আমার কিচ্ছু করার নেই এখানে। আমি জাস্ট কথাগুলো তোমাদের সামনে রাখতে পারি, তোমাদের বলতে পারি, আলটিমেটলি করবে তোমরা। স্বাধীনতা দিবসে সবাই ভালো থাকো। আজকে আর কিছু বললাম না গাছ সম্বন্ধে, কারণ আজকের দিনটা থাক, কালকে আবার কথা হবে নতুনভাবে নতুন কোনো ভিডিওতে। কালকে দেখা হচ্ছে আরও একবার। সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। কালকে দেখা হচ্ছে ঠিক সকাল এগারোটায়। আর যেই কথাগুলো আজকে বললাম মাথায় রেখো, মনে রেখো। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।